আপনি বারবার বোমা হামলার শব্দ শুনতে পাচ্ছেন। এমন পরিস্থিতির মধ্যে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা থাকার পরও আপনি কিসে এত শক্তি পাচ্ছেন? আপনি কি সেই মা নন যিনি সাধারণত মাঝরাতে উঠে চেক করেন যে আপনার সন্তানের ঠান্ডা লাগছে কিনা? কিন্তু সেই সন্তানটিকে হারিয়ে ফেলে আপনি কিভাবে এত শক্ত আর স্বাভাবিক থাকতে পারেন? আপনার পাশে রক্তাক্ত অবস্থায় শুয়ে থাকা মানুষটি কি আপনার ভাই বা বোন, আপনার জীবনসঙ্গী কিংবা বাবা মা নন? কি করে আপনি এমন অটল বিশ্বাস আর আত্মত্যাগ করতে পারছেন? সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার মানুষ এসব প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছে, কারণ ফিলিস্তিনে এমন অবিশ্বাস্য চমৎকার আল্লাহর কাছে আত্মসমর্পণের দৃষ্টান্ত দেখা যাচ্ছে যা পুরো পৃথিবীকে নাড়া দিয়েছে। যদিও সেখানকার মানুষ যেসব অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছে তার 1%ও সহ্য সীমার বাহিরে, তবুও তারা ভীত নয়। তাদের এক ধরনের সাহস রয়েছে যা আমরা পুরোপুরি বুঝতে পারছি না। তাদের সাথে এত অন্যায় হওয়া সত্ত্বেও ফিলিস্তিনিরা তাদের বাড়ি ছেড়ে যাচ্ছে না। তারা তাদের প্রার্থনা কেন্দ্রে যাওয়ার জন্য রাস্তায় নেমে পড়তেও দ্বিধাবোধ করছে না। যদিও তাদের উপর বোমা হামলা হতে পারে এবং যে কোনো মুহূর্তে তারা পঙ্গু কিংবা মারা যেতে পারে, তবুও এসব তাদের ভীত করছে না। তো তারা এই অসম্ভব পরিস্থিতির মধ্যেও কিভাবে এত সহজ শান্তভাবে থাকতে পারছে? কোন বিষয়টি মানুষগুলোকে এই পর্যায়ে আনতে পেরেছে? উত্তরটি খুব ছোট কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, তাদের বিশ্বাস। তারা এমন একটি ধর্মে বিশ্বাস করে যেখানে আল্লাহর পথে যারা মৃত্যুবরণ করে তাদের আসলে কোনো মৃত্যু নেই। আমরা তাদেরকে মৃত বলতে পারি না, তারা শহীদ এবং আখিরাতে শহীদদের স্থান সবচেয়ে উচ্চ পর্যায়ে থাকবে। তাদের কাছে মৃত্যু হল এ অস্থায়ী ও ঠুনকো পৃথিবী থেকে মুক্তি পাওয়া, যাতে তারা অনন্তকালের জন্য আল্লাহর কাছে যেতে পারে। এটি তাদের কাছে জান্নাতে যাওয়ার একটি পাসপোর্টের মতো। আমরা সোশ্যাল মিডিয়ায় ফিলিস্তিনের অনেক অনুপ্রেরণামূলক এবং হৃদয় বিদারক দৃশ্য দেখতে পাই। আমাদের এক ভাই বলছিলেন, আলহামদুলিল্লাহ, আমার স্ত্রী একজন শহীদ হয়ে গিয়েছে। আর এটি বলার সময় তার মুখে শান্ততা দেখা উচিত আপনার। তিনি বলছিলেন শুধু তার স্ত্রীই নয়, বরং তার দুই সন্তানও শহীদ হয়েছে। আর যখন উনি সেসব বলছিলেন, তিনি আরেকটি বেদনাদায়ক খবর পেলেন, তার আরেক সন্তানও শহীদ হয়েছে। কিন্তু তার মধ্যে আগের মতোই প্রশান্তি আর আত্মসমর্পণ ছিল। অবশ্যই তিনি ব্যথিত ছিলেন, কিন্তু তিনি একবারও আল্লাহর প্রতি কোনো অভিযোগ করেননি। তো এটা কিভাবে সম্ভব? কারণ ওনার অনুসরণীয় মানুষ এবং রোল মডেল হলেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1400 বছর আগে তার সাথেও একই রকম, বরং এর চেয়েও খারাপ কিছু ঘটেছিল। মাত্র 1.5 বছর বয়সে পুত্র ইব্রাহিম তার হাতের উপর মারা যান। তিনি বলেছিলেন, চোখ থেকে অশ্রু ঝরছে এবং হৃদয় ভরাক্রান্ত হয়ে আছে, আর আমরা শুধু তাই বলবো যা আমাদের প্রতিপালককে সন্তুষ্ট করে। হে ইব্রাহিম, অবশ্যই আমরা তোমার মৃত্যুতে শোকাহত। শুধু তিনিই নয়, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জীবদ্দশায় 7 সন্তানের মধ্যে 6 জনকেই হারিয়েছেন। কিন্তু প্রত্যেকবার তিনি যখনই বেদনার মধ্য দিয়ে যেতেন, তার আত্মসমর্পণ এবং প্রশান্তি এমনই থাকত। এজন্য যারা তার জীবনকে উদাহরণ হিসেবে নিয়েছে তাদের মধ্যেও একই আচরণ লক্ষ্য করা যায়। আল্লাহ তাদের হৃদয়ে প্রদান করেন এক চমৎকার প্রশান্তি এবং ধৈর্য, যা অন্যদের মাঝে খুঁজে পাওয়া অসম্ভব। স্বর্গীয় হাত রয়েছে তাদের উপর, কিন্তু আমাদের অন্তর গভীরভাবে ব্যথিত হয়। এমন ঘটনা দেখে আমাদের হৃদয় সুবিচারের জন্য কাঁদে। আমাদের দাবি, যে সুবিচার আমরা দেখতে পাই সেটি কি তাদের দেয়া হবে না? জালিমরা তাদের নিষ্ঠুরতা সত্ত্বেও আরামের মৃত্যুবরণ করে আর মজলুম দুঃখ ও কষ্ট নিয়ে এই পৃথিবী ত্যাগ করে। এমনটা কেন হতে হবে? কারণ এমন কোনো শাস্তি নেই এই দুনিয়াতে যা ওইসব জঘন্য অপরাধের জন্য উপযুক্ত। কোন দুনিয়াবি শাস্তি ইসরায়েলি সৈন্যদের অপরাধের জন্য উপযুক্ত হবে যারা অসংখ্য নিরপরাধ মানুষকে হত্যা করছে এবং কষ্ট দিচ্ছে?
ছোট অপরাধ ছোট আদালতে মীমাংসা করা যায়, কিন্তু বড় ধরনের অপরাধ বড় আদালতেই বিচার করতে হয়। সুতরাং এই অত্যাচারীদের বিচার সবচেয়ে বড় আদালত এবং বিচার দিনের জন্য রেখে দেওয়া হয়েছে, যেখানে শাস্তি হচ্ছে ভয়াবহ জাহান্নাম। চিন্তা করে দেখুন, একজন সৃষ্টিকর্তা আছেন যিনি একটি ছোট্ট পিঁপড়ার ক্ষুধার কথাও জানেন ও তার জন্যও খাবার তৈরি করেন। এটি কি সম্ভব যে তিনি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টি মানুষের প্রয়োজনীয় চাহিদা পূরণ করবেন না, বিশেষ করে ফিলিস্তিনের মানুষদের মতো যারা তার কাছে এতটাই সমর্পিত? এটা কি সম্ভব যে আখিরাতে সবচেয়ে বড় আদালতে তিনি জালিমদের কাছ থেকে মুজলুমদের অধিকার আদায় করে দিবেন না? অবশ্যই না। সেই ফিলিস্তিনি ছেলেটি প্রিয়জন মারা যাওয়াতে যার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে, সে নিশ্চিতভাবে জানে যে সে তার অধিকার পাবেই, আর এই অপরাধীরা তাদের অপরাধের শাস্তি পাবেই জাহান্নামের আগুনে। ফিলিস্তিনি সেই বাবাটিকে মনে আছে যিনি তার পরিবারকে হারিয়েছেন? তিনি জানেন আবার তারা একত্রিত হবেন চিরস্থায়ী সুখের রাজ্যে জান্নাতে, আর সেখানে তারা কখনোই বিচ্ছিন্ন হবেন না। এই মানুষগুলো কোনো কাল্পনিক জিনিসে বিশ্বাস করে না। এটাই বজ্রকঠিন দৃঢ় সত্য, যেটি সিক্ত করে রেখেছে তাদের হৃদয়, আত্মা, মন, তাদের সম্পূর্ণ অস্তিত্বকে। তারা যেটি বিশ্বাস করে সেটি চূড়ান্ত সত্য না হলে এটির প্রভাব কি এত শক্তিশালী হতো? জীবনে একটা জিনিস আমরা সর্বদা লক্ষ্য করি, আমাদের ক্ষুধা নামের চাহিদা রয়েছে যা পূরণ করার জন্য খাদ্য সৃষ্টি করা হয়েছে। আমরা প্রতিদিন ক্লান্ত হই, আমাদের রিফ্রেশমেন্টের জন্য ঘুম সৃষ্টি করা হয়েছে। সৃষ্টিকর্তা আমাদের পরিবার, বন্ধু, জীবনসঙ্গী দিয়েছেন যাতে আমরা ভালোবাসা দেয়া নেয়ার চাহিদা পূরণ করতে পারি। ক্ষুদ্রতম থেকে বৃহত্তম অনেক জিনিসই সৃষ্টি করা হয়েছে যা একে অপরকে পরিপূর্ণ করে। এসব দেখে আমরা নিশ্চিত হতে পারি যে যিনি আমাদের এই ছোট ছোট চাহিদার কথাও খেয়াল রাখেন, তিনি আমাদের বড় প্রয়োজনগুলোকেও অবশ্যই পূরণ করবেন। অনন্তকালে আমাদের চাহিদা এবং পূর্ণাঙ্গ ন্যায় বিচার। শুধু একবার ভাবুন, তিনি আমাদের এত চাহিদা আকাঙ্ক্ষা কেন দিয়েছেন যদি তিনি সেগুলো পূরণই না করেন? বা তিনি আমাদের ছোট্ট প্রয়োজনগুলো কেন মেটাচ্ছেন যদি তিনি বড় প্রয়োজনগুলো মেটাতে নাই চান? যেমনটা মহান মনীষী বদিউজ্জামান সাইদ নুরসি আখিরাতের ব্যাপারে বলেছেন, এটা কি সম্ভব যে তিনি একটি পরমাণু দেখতে পান কিন্তু সূর্যকে দেখতে পান না? তিনি একটি মশার গুঞ্জন শুনতে পান কিন্তু বজ্রের গর্জন শুনতে পান না? না, 100,000 বার না, এটা অসম্ভব। নিশ্চয়ই তিনি ফিলিস্তিনিদের সবচেয়ে বড় চাওয়াকে পূরণ করবেন যারা তার কাছে এমন গভীর আত্মসমর্পণ করেছে। আল্লাহ তাদেরকে তাদের প্রিয়জনদের সাথে মিলিত করবেন, তারা কখনোই বিচ্ছিন্ন হবে না। আর তাদেরকে জান্নাতে রাখবেন যেখানে কোনো দুঃখ দুর্দশা কিছুই নেই। তাদের রয়েছে সুদৃঢ় খাঁটি ঈমান। তাদের বিশ্বাস এমন নয় যে কেউ আমার পাপের জন্য মারা গিয়েছে তো সবাইকে ক্ষমা করা হয়েছে, আমি স্বর্গে যেতে পারবো, আমি দুনিয়ায় যাই করি না কেন। অথবা তারা এটাও বিশ্বাস করে না যে জাতিগত কারণে আমি স্বর্গে যাব। না, তারা বিশ্বাস করে একজন ন্যায়পরায়ণ আল্লাহতে। তাদের বিশ্বাস অনুমান নির্ভর কিংবা শুধু মন গড়া ধারণা নয়। ইসলামের বিধান অনুযায়ী তারা বিশ্বাস করে যে পৃথিবীর সকল মানুষকে তাদের প্রত্যেকটি খারাপ এবং ভালো কাজের দায়িত্ব নিতে হবে এবং হিসাব দিতে হবে। তাই তারা যা বলে, যা করে, কিভাবে করে তা নিয়ে অত্যন্ত সতর্ক থাকে। এইসব জিনিসকে আল্লাহ প্রদত্ত কোরআনের নীতি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে সামঞ্জস্য রেখে পরিচালনা করতে হবে। সূরা আল জিলজালে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে একটি অনুপরিমাণ ভালো কাজ করবে তা সে দেখতে পাবে, আর যে একটি অনুপরিমাণ খারাপ কাজ করবে তাও সে দেখতে পাবে।
তো ফিলিস্তিনিদের আখিরাতের উপর পবিত্র এবং পরিষ্কার বিশ্বাস রয়েছে, আর এটাই তাদেরকে এতটা দৃঢ়চেতা করে তুলেছে। তারা জীবন ও মৃত্যুর বাস্তবতাকে মেনে নিয়েছে। তারা জানে কার জন্য নিজের জীবন উৎসর্গ করছে। তারা জানে আল্লাহর কাছে একজন শহীদের মর্যাদা কত উচ্চে। তারা জানে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন কতটা তুচ্ছ। আপনি হয়তো তাদের এমন মানুষ হিসেবে দেখছেন যাদের সাহায্য প্রয়োজন, কিন্তু তাদের চোখে যদি কারো সাহায্যের প্রয়োজন হয় তো সেটি আপনি, সেটি আমরা। তারা ক্ষণস্থায়ী জীবনের বদলে চিরস্থায়ী জীবনকে বেছে নিয়েছে, আর অপরদিকে আমরা ক্ষণস্থায়ী জীবনকে তাড়া করতে করতে অনন্তকালকে বলি দিয়ে দিই। আমরা জানি না যে আখিরাতের পরীক্ষায় আমরা পাশ করব নাকি ফেল করব। আমরা অনেক বড় ঝুঁকিতে রয়েছি। আমাদের অনেকে সালাত আদায় করে না, আমাদের অনেকে বেশ বেপরোয়া হয়ে গিয়েছে। আমরা যে আরাম আর প্রাচুর্যে অভ্যস্ত হয়েছি তা আমরা হারাতে চাই না। কখনো এটাই আবার আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে বাধা হয়ে দাঁড়ায়। অন্যদিকে আমাদের গাজাবাসী ভাই ও বোনেরা বাস করছে পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কারাগারে, একটি উন্মুক্ত বন্দি শিবিরে, যেখানে তারা তাদের মৌলিক চাহিদাগুলোও পাচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও তারা তাদের ঈমান, তাদের সাহস ও তাদের আল্লাহর প্রতি সন্তুষ্টি নিয়ে আমাদেরকে লজ্জায় ফেলে দিচ্ছে। এখন আমাদের প্রশ্ন করা উচিত, সত্যিকারের স্বাধীন কারা? গাজায় উন্মুক্ত কারাগারে বসবাসকারী তারা নাকি আমরা? কাদের সত্যিই সাহায্যের প্রয়োজন, তাদের নাকি আমাদের? যে আল্লাহকে জানে ও মানে সেই তো সৌভাগ্যবান, সে যদি একটি খুপড়িতে থাকে তবুও। আর যে আল্লাহকে ভুলে যায় সে দুর্ভাগ্যবান ও কারাবন্দী, তা সে যতই বড় প্রাসাদে থাকুক। বদিউজ্জামান সাইদ নুরসির একটি বিখ্যাত উক্তি রয়েছে, তিনি বলেছেন, ঈমান হলো আলো এবং শক্তি দুটোই। হ্যাঁ, যে সত্যিকারের ঈমান অর্জন করেছে সে পুরো মহাবিশ্বকে চ্যালেঞ্জ করতে পারে, আর তার ঈমানের জোরে সে বিভিন্ন ঘটনার চাপ থেকে বেঁচে যেতে পারে। আমরা এই কঠিন বাস্তবতাটি এখন দেখতে পাচ্ছি না? আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা মৃত্যুকে চ্যালেঞ্জ করছে, পুরো মহাবিশ্বকে চ্যালেঞ্জ করছে। এমন অসম্ভব কঠিন অবস্থায় থেকেও পুরো বিশ্বকে সহনশীলতা ও আল্লাহর কাছে নতি স্বীকারের ক্ষমতার উদাহরণ দিচ্ছে। পুরো ঘটনাটি এখন অন্যদিকে মোড় নিতে শুরু করেছে। অমুসলিম হওয়া সত্ত্বেও অনেক লোক ইসলাম এবং কোরআনের উপর গবেষণা করতে শুরু করেছে, প্রশ্ন করছে এটা কোন ধরনের বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় অনেক অমুসলিম মানুষজন তাদের ইমানের শক্তি দেখে চমৎকৃত হয়ে কোরআন পড়তে শুরু করেছে। আমি অনেককেই দেখেছি বলতে, আমি মাত্র কোরআন অর্ডার করেছি, আমি খুব এক্সাইটেড। অনেকে আছে যারা বলছে ইসলামকে যেমন ধর্ম ভেবেছিলাম তেমন মোটেই না, মিডিয়া আমাদের মিথ্যা বলেছে। এমনকি তারা ইসলামের দিকে ফিরে আসছে, অনেকে আবার মুসলিম হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি না বিষয়টি কোন দিকে যাচ্ছে। আমি বিশ্বাস করি ইসলামের পক্ষে আরো অনেক কমেন্ট পড়বো, আরো অনেক ঘটনা শুনতে পারবো, কিন্তু পৃথিবীতে আরো অনেক মানুষের এই সত্যগুলো দেখা দরকার। আর আমাদেরও আমাদের জীবন ও ব্যবহারের মাধ্যমে ইসলামের গুরুত্ব বোঝাতে হবে। বদিউজ্জামান বলেন, আমরা যদি সত্যিকারের ইসলাম আর তার সততা এবং সত্যতাকে প্রকাশ করি, অমুসলিমরা দলে দলে ইসলাম গ্রহণ করবে। পরিশেষে নিষ্ঠুর ইসরায়েলি সরকার আর তাদের সমর্থকদের উদ্দেশ্য করে বলতে চাই, আমি জানি না তোমরা কি মনে করে এটি করছো বা কোনো মানসিক সমস্যায় ভুগছ কিনা, কিন্তু আমি এতটুকু জানি, তোমরা যদি এটা চালিয়ে যাও, তুমি যাই করবে তা তোমার জাহান্নামের শাস্তি বাড়িয়ে দিচ্ছে। তুমি যে উদ্দেশ্য নিয়ে এটা করছো, তুমি ঠিক তার উল্টোটা পেতে চলেছ। তুমি মুসলিমদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা করে দিচ্ছ, অনেক লোককে ইসলামের দিকে প্রভাবিত করছো আর তাদেরকে মুসলিম হতে সাহায্য করছো। আর এসব মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। তুমি যত চেষ্টা করবে ততই ডুবতে থাকবে। তুমি জায়নিজমকে সমর্থন করছো ভেবে তুমি ইসলামের পথ প্রসারিত করছো। এটা ভুলে যাবে না, যেদিন মজলুম প্রতিশোধ নিতে শুরু করবে তা জালিমদের অত্যাচার থেকেও ভয়ঙ্কর হবে।